নমস্কার, আজকে দু হাজার ছাব্বিশ সাল নিয়ে আলোচনা করব। আপনাদের কাছে বলে রাখি, দু হাজার ছাব্বিশ সালটা যে রবির বছর, কেন যে টোটাল কাউন্ট করেন দুই দুই চার ছয় দশ, দশ হচ্ছে সিঙ্গেল ডিজিটে নিলে এক হচ্ছে রবির সংখ্যা, না দু হাজার ছাব্বিশ হচ্ছে রবির বছর। প্রত্যেক বছর বা প্রত্যেক মাসেই কিছু মেজর গ্রহ সবসময় ট্রানজিট করে, তেমনি এই বছরও এই মাসেও, অর্থাৎ জানুয়ারি মাস থেকে জানুয়ারি টু ডিসেম্বর বছর, জানুয়ারি মাসে সেরকম অনেক গ্রহই ট্রানজিট করবে। সূর্য তার প্রত্যেক মাসে ট্রানজিট হচ্ছে, বৃহস্পতি সেই সিচুয়েশন আপনার মিথুন রাশিতে থাকবে এবং আপনার বুধ আছে, শুক্র আছে, চন্দ্র আছে, শনিও এত দীর্ঘদিন পর মার্গী হবে বক্রী অবস্থা থেকে, শনি দীর্ঘদিন পর মার্গী হবে এবং রাহু কেতু বছরের একদম শেষ দিন অর্থাৎ দু হাজার ছাব্বিশের ডিসেম্বর মাসে রাহু কেতু তার ঘর চেঞ্জ করবে, অর্থাৎ রাহু চলে আসবে আপনার কুম্ভ রাশিতে মকর রাশিতে এবং কেতু চলে যাবে আপনার সিংহ রাশিতে কর্কট রাশিতে। এই যে গ্রহ রাশির সিচুয়েশন, তার জন্য কিন্তু অবশ্যই আমার এই বার্ষিক রাশিফলের সাথে আপনাদের আমার মাসিক রাশিফলটা আপনি ফলো করলে আরও বেশি আপনার ক্লিয়ার হবে, তার সাথে সাপ্তাহিক রাশিফলটা ফলো করলে আরও বেশি ক্লিয়ার হবে এবং তার সাথে সাথে আমি প্রত্যেক মানে মাসের মাঝখান থেকে তার পরের মাসের মাঝখান অব্দি একটা প্রোগ্রাম দিই, অর্থাৎ টেন্থ টু টেন্থ এরকমভাবে, সেগুলো আপনি অবশ্যই ফলো করেন, অনেক কিছু জানতে পারবেন। কিন্তু এই বার্ষিক রাশিফলটা অনেকের বলছে, কারণ আপনাদের কাছে অনেকের এই বছরটা দু হাজার পঁচিশ সালে ভালো মন্দ মিশিয়েই গেছে, দু হাজার ছাব্বিশ সালটা কেমন যে সবাই একটা কৌতূহল থাকে, তার জন্যেই আমি ভেঙে ভেঙে কিছুটা করে দিচ্ছি। মনে করেন শরীর স্বাস্থ্য বলুন, আপনার প্রফেশনের ক্ষেত্রে বলুন, আপনার কেরিয়ারের ক্ষেত্রে বলুন, আপনার বিবাহিত লাইফ বলুন, আপনার প্রেমের লাইফ বলুন, সব রকমই। সুতরাং সেটা জানলে আপনি অনেকটা এগিয়ে থাকতে পারবেন যে আগামী বছরটা আপনার কেমন যাবে। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার সারাটা বছর কেমন যাবে। মকর রাশি, মকর রাশি দু হাজার ছাব্বিশ সালটা কেমন যাবে? আপনার কিছু নতুন সুযোগ পাবেন, কিছু নতুন অফার আসবে, কেননা মকর রাশি সাড়ে সাতির প্রভাব কিন্তু আপনার মুক্ত হচ্ছে, অর্থাৎ আঠাশ তারিখের পর থেকে কিন্তু আপনার সাড়ে সাতির প্রভাব অনেকটাই আপনার কমে যাচ্ছে। এই জন্য কিন্তু আপনার শরীর স্বাস্থ্য অনেকটাই ঠিক হবে, পরিবারের ভাই বোনেদের সাথে আপনার সম্পর্ক ভালো হবে, প্রাপ্তিযোগ হবে। শনির গোচরে আপনার কিন্তু তৃতীয়ভাবে শনির গোচর, বৃহস্পতির সাল মানে ব্যাপারে এই বছরে কিন্তু আপনার ষষ্ঠভাবে বৃহস্পতি থাকা এবং আপনার এই সময় কিন্তু সপ্তম অষ্টম ভাবে সাথে বৃহস্পতির কানেকশন যে তৈরি হবে এবং রাহুর গোচর আপনার কিন্তু দ্বিতীয়ভাবে আপনার কিন্তু অনেক দিক দিয়ে উন্নতি, আত্মবিশ্বাস ভরপুর হবে, কমিউনিকেশন তৈরি হবে এবং এই সময় কিন্তু আপনার ক্রিয়েটিভিটি মজবুত হবে, আপনার কৌশল বাড়বে, শত্রুরা দমন হবে এবং প্রতিযোগিতামূলক কাজে আপনি সফলতা পাবেন। শরীর স্বাস্থ্য আপনার যে ডিস্টার্ব চলছে সেটা অনেকটাই বেটার হবে এবং আপনার দায়িত্ব বৃদ্ধি হবে এবং কাজে আপনি সফলতা পাবেন এবং আপনাকে অবশ্যই কাজের মধ্যে কনসেন্ট্রেট করতে হবে। আরও ডিটেলে আপনার সাথে একটু আলোচনা করি। প্রথমেই বলি শরীর স্বাস্থ্য। আপনার এই বছরে শরীরের জায়গাটা কিন্তু আপনার দেখা যাচ্ছে মিলিয়ে ঝুলিয়ে যাবে, বেটার বেটার যাবে এবং আপনার এই বছরে মানে কিছু কিছু মানে বছরের শুরুটায় আপনার একটু সমস্যা আসতে পারে, কিন্তু বছরের মাঝামাঝি সময় শরীর স্বাস্থ্য কিন্তু অনেকটাই বেটার হবে, কনফিডেন্ট বাড়বে এবং আপনার ব্যথা বেদনা অনেকটাই কমবে। এই সময় কিন্তু আপনাকে অবশ্য সাবধানতা কিছু কিছু ক্ষেত্রে অবলম্বন করতে, রাস্তায় চলাফেরাতে, এবং আপনাকে যে সমস্যাগুলো আসবে সেগুলোতে বেরিয়ে আসার জন্য, পরিস্থিতিগুলো মেনটেন করার জন্য অবশ্যই আপনাকে অনেক বেশি নিজেকে অ্যাক্টিভ থাকতে হবে। জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত এই সময় কিন্তু শরীর স্বাস্থ্য আপনার কিন্তু বেটার মানে করার জন্য, বেটার রাখার জন্য আপনাকে কিন্তু যোগা, মেডিটেশন এগুলো করতে হবে এবং আপনাকে ঠান্ডা লেগে লেগে যেতে পারে এই সময় কিন্তু ঠান্ডা লাগার ধাঁচ থাকতে পারে, খাসি হতে পারে, জ্বর হতে পারে, ভাইরাল কোনো ফিভার, মৌসুমি কোনো ফিভার হতে পারে। এই জন্য কিন্তু মাথার অস্থিরতা, ঠান্ডা লেগে যেতে, প্রেশার বেড়ে যেতে পারে, কোলেস্ট্রলটা বাড়তে পারে, পড়ে যেতে, পড়ে গিয়ে কোনো চোট লাগতে পারে, এগুলো কিন্তু আপনাকে ফিল করতে অসুবিধা হবে। এই সময় অবশ্যই আপনাকে অনেকটা সাবধানতা অবলম্বন করতে হবে এবং এই সময় কিন্তু আপনার চেস্টের কোনো ইনফেকশন আপনার হতে পারে, চেস্টে কোনো ইনফেকশন আপনার হতে পারে। বছরের মাঝামাঝি সময় আপনার কিন্তু এই সময় অনেকটাই মানে চেঞ্জ আসবে। পেটের যে প্রবলেম, গ্যাস্ট্রিকের প্রবলেম এগুলো এবং আপনার খাওয়া দাওয়ার থেকে প্রবলেম, এগুলো কিন্তু আপনি অনেকটাই রিলিফ পাবেন। সকাল সকাল উঠে মানে আপনাকে অবশ্যই মেডিটেশন করতে হবে। মাথাটা যন্ত্রণা করে মাথাটা ধরে থাকতে পারে, পেটের বা লিভারের কোনো প্রবলেম, প্যানক্রিয়াসের প্রবলেম, এগুলো কিন্তু আপনাকে চেঞ্জ হয়ে যায়, যেগুলো ফিল করছেন কষ্ট ভোগ করছেন সেগুলো অনেকটাই ঠিক হয়ে যাবে। এবং এই সময় কিন্তু আপনার মানে এই সময় কিন্তু আপনার শরীরে অত্যাধিক মানে যে চাপ ছিল সেটা মাঝে মাঝে আপনার ফিল করবে, মাঝে মাঝে ঠিক হয়ে যাবে। এবং আপনার ভরপুর আপনার জল খেতে এবং লিকুইড খাবার খেতে হবে। অর্থাৎ আপনার কিন্তু এই সময় যতটা পারবেন আপনি লিকুইড খাবার খাবেন এবং জলটা খুব বেশি করে আপনি মানে নেবেন। এবং অনেক সমস্যা আপনার আসবে ঠিকই, কিন্তু আপনি সেগুলো আপনি উতরে যেতে পারবেন। এবং বছরের শেষের দিকে আপনার কিন্তু নিজেকে কথাবার্তার মধ্যে কন্ট্রোল রাখতে হবে। প্রতিদিন ফিজিক্যাল এক্সারসাইজ করে মেডিটেশন করবেন, সেটা আপনার জন্য ভালো হবে। এই সময় কিন্তু আপনার কোনো চোট আঘাত লাগতে পারে, সাবধানতা অবলম্বন করবেন, কারণ ট্রাভেলের যোগ রয়েছে। এবং শরীর স্বাস্থ্য ঠিক থাকার জন্য আপনাকে অবশ্যই অনেক বেশি সংবেদনশীল সংবেদনশীল রাখতে হবে, অর্থাৎ সব ব্যাপারে আপনাকে অনেক বেশি কনসাস এবং সিরিয়াস এবং সংবেদনশীল থাকবেন। জব এবং কেরিয়ারের ক্ষেত্রে মকর রাশির জন্য কেরিয়ারে বিজনেসে নিয়ে আপনার কিন্তু প্রাপ্তি যোগ আছে, বিশেষ করে প্রাপ্তি যোগ। চাকরির জায়গায় আপনার লাভ হবে এবং এই সময় কিন্তু আপনার মানে অনেকটাই আপনি সক্রিয় থাকবেন এবং দুনমনো মনটা মাঝে মাঝে আপনার দ্বিধাগ্রস্ত হবে এবং এই তার থেকে বাঁচার জন্য অবশ্যই আপনাকে কি করতে হবে, কনসেন্ট্রেট করতে হবে, কনফিউশন কাটাতে হবে। সেরকম হলে কারোর সাথে কারোর অ্যাডভাইস নেবেন এবং বিরোধীরা আপনাকে কখনো চাপে রাখতে পারে, বিরোধীরা আপনাকে চাপে রাখতে পারে, এটা কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। এবং আপনাকে কোনো কোনো সময় যেমন অনেকটাই বাধা এসে গেল বা আপনি ওয়ার্কলেস হয়ে ঘরে বসে রইলেন, এরকম হতে পারে। বিদেশ যাত্রার কিন্তু একটা যোগাযোগ আসবে এবং আপনার এই সময় কিন্তু বছরের প্রথম দিকটা আপনার প্রচুর পরিশ্রমী হতে হবে। বৃহস্পতির গোচর আপনার জুন থেকে মানে জুন মাসে আপনার কিন্তু আত্মবিশ্বাস ভরপুর থাকবে। চাকরির যে আপনার প্রমোশন হতে পারে, সিনিয়রের সাথে সম্পর্ক ভালো হবে, সিনিয়রের সাপোর্ট পাবেন এবং আপনার অন্তরে মানে একটা ভালো কনফিডেন্ট বা উৎসাহ যাওয়া দেবে কাজের ব্যাপারে। বিজনেস করে যারা করছেন বা বিজনেস করার নতুন সুযোগ আসবে। আপনার যে এক্সপেকটেশন সেটা আপনি পাবেন বিজনেস করতে গেলে, নতুন করে বিজনেস শুরু করতেই পারেন এবং এই সময় কিন্তু আপনার সফলতা প্রাপ্তি হবে। আপনার নতুন করে স্টার্ট আপ করতে পারেন, আপনার নতুন কোনো চাকরি পেতে পারেন, সফলতা পাবেন। এই সময় বছরের শেষের দিকে আপনার বিজনেসের জায়গাটা কিন্তু আরও বেটার দেখা যাচ্ছে। বিজনেসে না আপনার নাম হবে এবং আপনার ইন্টারেস্ট বাড়বে। কিন্তু নভেম্বর ডিসেম্বর মাসে আপনার কিন্তু কোনো আইনি ঝামেলা আপনি ফেসে যেতে পারেন ব্যবসার ক্ষেত্রে। চাকরির জায়গায় কিন্তু আপনার ভালো থাকা যাচ্ছে। প্রেমের ক্ষেত্রে বলি, প্রেম বা বিবাহিত জীবন, প্রেমের ক্ষেত্রে লাভ লাইফে আপনার কিন্তু একটু আপ ডাউন হতে পারে সারাটা বছরের মধ্যে, কিন্তু আপনার বছরের শুরুতে কিন্তু আপনার বিয়ের জায়গাটা তৈরি হতে পারে বা আপনার এখানে প্রেম আসতে পারে বা যার সাথে প্রেম করছেন তার সাথে ফাইনাল বিয়ের জায়গাটা কিন্তু একটু দেখে শুনে নেবেন। প্রেমের জায়গাটা যে বিয়েতে রূপান্তরিত অবশ্যই দেখভাল করে নেবেন, মরীচিকা যেন না হয়, ব্যালেন্স করে চলার চেষ্টা করবেন। এবং রিলেশনে নতুন কোনো শুরু হতে পারে, রোমান্টিক সিচুয়েশন থাকবে, অনেকটা রোমান্টিক মুডে থাকবেন। বছরের শুরুতে আপনার লাভ লাইফে যে জটিল পরিস্থিতি দেখা দিতে পারে, বি কেয়ারফুল। এই সময় কিন্তু আপনাকে অতিরিক্ত উৎসাহ, অতিরিক্ত মানে নিজের ইমোশন দেখিয়ে ফেলবেন না, সেগুলো কন্ট্রোল রাখবেন। আপনার ইচ্ছা পূরণ হতে পারে কিন্তু আপনার ভাবনা কন্ট্রোল রাখবেন, নিয়ন্ত্রণ রাখবেন। এই সময় কিন্তু হয়তো আপনি যেটা চাইছেন সেটা পেতে পারেন, কিন্তু পাওয়ার আগে আপনি অবশ্যই যাচাই করে নেবেন। এই সময় আপনার মানে অনেক বেশি রোমান্টিক থাকবেন, পার্টনার সাথে রোম্যান্স করবেন, লাভ লাইফ কিন্তু আপনার যথেষ্ট মজবুত হবে।
বিবাহিত যারা আছেন সম্পত্তির জন্য কিন্তু এই সময় আপনার পরিপূর্ণ সহায়তা পাবেন। এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত পারিবারিক সদস্যদের সাপোর্ট পাবেন। এই সময় কিন্তু আপনার এক্সপেকটেশন হাই থাকবে। আপনার প্রিয়জনের সাথে সময় কোনো কারণে হয়তো মতভেদ হতে পারে, প্রিয়জনের সাথে কোনো কারণে মতভেদ হতে পারে। এই সময় কিন্তু আপনার মানে কোনো সোশ্যাল সম্পর্কে অবশ্যই যত্নশীল হতে হবে, অবশ্য তাড়াহুড়া করবেন না, কোনো ভুল সম্পর্কে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কোনো সম্পর্কে যদি জড়িত হন সতর্ক থাকবেন। বছরের শেষের দিকে বা মাঝখানে আপনার লাভ লাইফে, ফ্যামিলি লাইফে ব্যালেন্স করে চলতে হবে। শনি এই সময় কিন্তু আপনার ব্যালেন্স করে চলতে শান্তি পাবেন এবং আপনি খুশির মতো থাকবেন। লাইফ পার্টনারের সাথে আপনার কথাবার্তায় সতর্কতা মেনটেন করবেন। আপনি অবশ্যই দোনমনো যে মনটা, কনফিউশন যে ভাবটা, সেটা অবশ্যই কাটিয়ে উঠবেন। একজন আরেকজনের প্রতি অবশ্যই বিশ্বাস এবং কনফিডেন্স রাখার চেষ্টা, নাহলে কিন্তু সম্পর্ক যাটা সন্দেহ যাটা তৈরি হতে পারে। রিলেশন যে স্থিরতা আসবে আপনার রিলেশনে, যেটা অবশ্যই চেষ্টা করবেন নিজেকে ধীর স্থির রাখতে এবং সেপ্টেম্বর অক্টোবর মাসে আপনার লাভ লাইফে অনেক বেশি সুযোগ আসবে। এই সময় কিন্তু আপনি যদি আপনার নতুন কোনো রিলেশন আসতে পারে, এক্সট্রা রিলেশন জড়িয়ে যেতে পারে, প্রেম জীবনে আপনার যথেষ্ট রোমান্টিক সিচুয়েশন থাকবে। এই সময় কিন্তু আপনি অনেক বেশি খুশির মুহূর্ত থাকবেন এবং এই সময় কিন্তু বিয়ের যোগাযোগ হতে পারে, বিয়ে হয়ে যেতে পারে, আপনার ফাইনাল বিয়ে হয়ে যেতে পারে, আপনি কোথাও বাইরে ঘুরতে যেতে পারেন। বছরের অন্তিম সময় আপনার কিন্তু লাইফ পার্টনারের সাথে সামাজিক কাজে আপনি অনেক ব্যস্ত থাকবেন এবং আপনার সামাজিক ছবি অনেক বেশি মজবুত হবে, সম্মান পাবে, মান সম্মান বৃদ্ধি হবে। এই সময় কিন্তু লোকে আপনার প্রশংসা করবে। ডিসেম্বর মাসে অর্থাৎ শেষের দিয়ে আপনার রিলেশনে যারা অনেক বেশি আপনি সময় কাটাবেন সামাজিক কাজে আপনার পার্টনারের সাথে এবং এই সময় কিন্তু আপনার বছরের শেষে দিয়ে লাভ লাইফে কিন্তু ফ্যামিলি লাইফে কিন্তু আপনি যত খুশির মধ্যে থাকবেন, স্যাটিসফ্যাকশন আসবে। আর্থিক জায়গাটা বলি, আর্থিক জায়গাটা কিন্তু আপনার আর্থিক দিক দিয়ে আপনার অনেকটাই বেটার দেখা যাচ্ছে। আপনার হঠাৎ কোনো প্রাপ্তি যোগ, হঠাৎ কোনো লাভ হতে পারে, সম্পত্তি লাভ হতে পারে, কিন্তু বছরের শুরুতে আপনার কিন্তু একটু আপ ডাউন হতে পারে, কঠিন কোনো পরিস্থিতির সম্মুখীন হতে পারে। আপনার এই সময় কিন্তু অনেক বেশি প্রচেষ্টা রাখতে হবে মানে, এবং পরিস্থিতি অবশ্যই আপনার মাঝে মাঝে বিগড়ে যেতে পারে। বছরের শুরুতে আপনার গ্রহ সিচুয়েশন অনুযায়ী খরচ কিন্তু বেড়ে যাবে, বাইরে কোথাও ঘুরতে যাবেন সেখানে খরচ বাড়বে, শরীরের জন্য খরচা হতে পারে, অনেক কাজ আপনার আটকে এসে ফ্যামিলির জন্য আপনার খরচ হবে, শরীরের জন্য খরচ হবে, বিদেশ যাত্রা করতে পারেন বা ট্রাভেল করতে পারেন, তার জন্য কিন্তু আপনার খরচ হবে। এই সময় কিন্তু আপনার খরচ কন্ট্রোল করতে হবে। এই সময় কিন্তু আপনার আর্থিক স্থিতি অবশ্যই ডেভেলপ হবে, কিন্তু আপনার খরচও অনেক বাড়বে। ধৈর্যের সাথে আপনার অনেক সব চেষ্টা সফলতা প্রাপ্তির জন্য অবশ্যই ধনপ্রাপ্তি হবে, কিন্তু কোনো সময় অবশ্যই আপনার ফ্যামিলির জন্য বলুন বা আদার্স কোনো কারণে খরচ হবে। বিজনেসের জন্য নতুন ইনভেস্ট করতে পারেন, চাকরির জায়গায় আপনার নতুন কোনো চাকরি খুঁজতে পারেন, নতুন অপশান আপনি পেতে পারেন চাকরির জায়গায়, এবং এই সময় কিন্তু আপনি হঠাৎ কোনো প্রাপ্তি আসতে পারে এবং আপনার কোনো হঠাৎ কোনো সমস্যা হঠাৎ কোনো সমস্যা আপনি হয়তো সেখান দিয়ে রিলিফ পেতে পারেন। অনেক দীর্ঘদিনের কোনো সমস্যা, বহুত বড় সমস্যা, তাতে রিলিফ পেতে পারেন। এবং বছরের মাঝামাঝি সময় ইনভেস্ট করলে কিন্তু আপনি প্ল্যান করে ইনভেস্ট করেন সেখানে লাভ পাবেন এবং বিজনেস আপনি নতুন করে শুরু করতে পারেন, কিন্তু সতর্ক থাকবেন, কোনো সময় লোকসান হয়ে যেতে পারে। Be careful. নতুন করে বিজনেস শুরু করা অবশ্যই করে অ্যাডভাইস নিয়ে করবেন। দুম করে শুরু করে ফেললেন, আপনার ইচ্ছে হলো করে, আপনার সেটা আপনার জন্য প্রয়োজন কিনা বা আপনার জন্য সাপোর্ট দেবে সেটা একটু যাচাই করে নেবেন কারোর সাথে। এই সময় কিন্তু আপনার কোথাও যদি অর্থ লাগিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনার লস হয়ে যেতে পারে এবং আপনাকে এই সময় কিন্তু আর্থিক জায়গাটা ঠিক রাখার জন্য আপনাকে খুব সতর্ক সংযত থাকতে হবে এবং আপনার কথাবার্তার মধ্যে সংযত রাখতে হবে। কোন কথা কোথায় বলেন সেটা অবশ্যই একটু আগে বুঝে নেবেন। আপনার অর্থ সম্বন্ধীয় ব্যাপারে আপনার আত্মবিশ্বাস ভরপুর থাকবে এবং আপনার প্রচেষ্টা পজিটিভ থাকবে। বছরের শেষের দিকে আপনার অবশ্যই মানে ইনকামের ব্যাপারটায় বা কাউকে যে কমিটমেন্ট সেটা ডেভেলপ করা বা সেটা ঠিক রাখার জন্য অবশ্যই আপনাকে সেই জায়গায় ধ্যান দিতে হবে। আপনার কাছে বিজনেস স্কিম থাকবে, ইনভেস্ট করার যে সুযোগটা আপনি এই সময় কিন্তু পাবেন এবং আপনাকে যে স্কিমগুলো আপনি পাবেন অবশ্যই আপনি যাচাই করে নেবেন যে কোনটা আপনার জন্য। কারোর কথা তাড়াহুড়া করবেন না, পজিটিভ অবশ্যই আপনার জীবনে আসবে এবং আয় বৃদ্ধি হবে। এর জন্য কিন্তু পুরো বছরটাই আপনাকে অবশ্যই অনেক বেশি আপনি বুঝদার হতে হবে, তাড়াহুড়া করে চললে হবে না। আর্থিক দিক দিয়ে মজবুত করার জন্য আপনাকে প্রচুর প্রচেষ্টা করতে হবে, চোখ কান খুলে চলতে হবে, সেটা আপনার জন্য ভালো হবে। এটা আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে, কেন অবশ্যই মিলবে, কারণ আমি ধরে ধরে আপনাদেরকে পুরো মানে সারাটা বছর কেমন সেটা বললাম। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যোগাযোগ করতে হলে দেশে বিদেশে যে কোনো প্রান্তে আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনি যে ধর্মের, যে সম্প্রদায়ের লোক হন, যে ভাষার লোক হন, যে বয়সের লোক হন, যে কোনো বয়সের লোক, সবারই রাইট আছে তার ভবিষ্যৎটা দেখার জন্য। সুতরাং আপনি আপনার প্রেডিকশনটা করে নিতে হবে, তার জন্য কিন্তু আপনার ফিসটা পে করে করতে হবে দেশে বা বিদেশে যে কোনো জায়গাতে। আর মনে করুন আপনার কোনো রেক্টিফিকেশন প্রয়োজন আছে, সেই রেক্টিফিকেশন হয়তো আপনি কাউকে দেখিয়েছেন কিন্তু তাকে রেক্টিফিকেশন করেননি, বা তাকে আপনার ভরসা লাগছে, আপনার হয়তো কেউ রেফার করেছে আমার কাছে আসার জন্য, অবশ্যই আপনি সেই রেক্টিফিকেশন আপনি দেশে বিদেশে যে কোনো জায়গা থেকে, কারণ বিদেশে অনেক ক্লায়েন্ট আছে তারাও কাউ কাউকে রেফার করছে, তাদেরকে আমি রেমেডি পাঠাচ্ছি, কারণ আজ দীর্ঘদিনের প্রফেশনে অনেকেই রেফার করছে, অনেকেই আমাকে রেফার ক্লায়েন্টটা বেশি, আমার রেফার ক্লায়েন্টের কেন রেফার রেফারেন্স ক্লায়েন্ট যারা উপকার পেয়ে তারা আরও দশজনকে পাঠাচ্ছে, কারণ আমার আমাদের প্রফেশনে এটা হচ্ছে সবচেয়ে আমাদের অ্যাচিভমেন্ট, সেটা আমিও তার অন্যথা নয়। সুতরাং সেই রেফারেন্স ক্লায়েন্ট যদি আপনি উপকার পান আরও পাঁচজনকে পাঠাবেন, সুতরাং সেই যে উপকার পাচ্ছে তো আপনিও সেই সুযোগটা আপনার যারা পুরনো যারা তাদের মতো আপনি কাজে লাগাতে পারেন।
যাই হোক, যে কোনো অ্যাস্ট্রোলজিক্যাল যে কোনো বা তন্ত্র যে কোনো দরকার আপনি ফোন করে নিতে পারেন। ফোন করে অবশ্যই আমার টার্মস কন্ডিশন বা আপনার ফিজ বা আপনার রেমেডি সিস্টেম এগুলো জেনে নিতে পারেন। জেনে নিয়ে অবশ্যই আপনি আপনার মূল্যবান ভবিষ্যৎ এবং আপনার ফিউচার কেরিয়ার এগুলো ঠিক যে কোনো রেক্টিফিকেশন করা আপনার বা আপনার আপনজনের, আপনার প্রত্যেকের জন্য আপনার সেটা করতে হবে। নমস্কার, ভালো থাকবেন।